আমার মন মানে না, যৌবন জলাশয় না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, বন্ধু আর নাই গো দেশে কে আমায় ভালোবাসে, দিনে যে থাকি আশায় রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালাশয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা। আজকাল নবীন বরণ আমাকে ইনভাইট করছে, আমি কলেজে এসেছি, যেদিন থেকে কলেজে জিজ্ঞেস হয়েছি আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি। আজ খুব মজা হয়েছে, বাড়িতে এসেছি, কিন্তু বাবা মা কোথায় গেল? বাবা মা কোথায় গেলে?
আমি এখানে। কোথায় গিয়েছিলিস?
কলেজে গেছিলাম।
তুই কলেজে গেছিলিস?
হ্যাঁ।
তোকে বলেছিলাম না আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
কেন?
তুই আমার কথা অমান্য করেছিস। কলেজ বল কেন কলেজ
পড়াশোনা করে চাকরি করবো বলে।
চাকরি করবি?
হ্যাঁ চাকরি করবো।
2024 সালে ছাত্রছাত্রীরা ধর্মতলা ধর্ণা পেতে বসে আছে চাকরির জন্য, তুই চাকরি করবি? চাকরি আছে? আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
এই জন্য পাড়া সব তোমার বলে লুল্লু ভূত।
কি? যে বাবা তোকে জন্ম দিয়েছে সেই বাবাকে তুই ভূত বললি?
হ্যাঁ বললাম।
এত বড় স্পর্ধা! না, তোর মা সুতোর ব্যবস্থা করছে।
দেখাতে মা কালা কি বলছে শোনো।
কি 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 বলেছে? আচ্ছা কি কি বলেছে? মেয়ের কি বলেছো?
আজ থেকে ওর কলেজ যাওয়া বন্ধ,
তুমি এমের কলেজ যাওয়া বন্ধ করেছো?
কলেজ যাওয়া বন্ধ।
তোর বাবা ঠিক করেছে।
হ্যাঁ
ওরে এমন সুন্দর সোনার গতন না কেন তুই রাস্তাতে যাচ্ছিস মা? তুই যখন সাইকেল চালিয়ে দেখছে কত লোক দেখছে, ভূত লাগবে, রাত্রেবেলা পাতায় লাগবে, ভুড়ভুড় করবে, কে তোর না বাইরে ঘাটে ছুটবে। তার চেয়ে কাজ কর মা, বড় হয়েছিস, সাইনা হয়েছিস, বোঝা ধরেছিস, এই শরীর নিয়ে আর কলেজে যেতে হবে না। এই শরীরটা নিয়ে দু চারটে ছেলে নিয়ে হোটেলে পার্কে যা, তাতে টাকা ইনকাম আবার বাবা মার নামও বাড়বে।
তুমি মা না বেসন ডাইনি।
কি গো, তোমার সামনে তোমার মেয়ে আমার বেসন ডাইনি বলবে?
না, তুমি ডাইনি নয়, তুমি হলে আমার হেমা মালিনী।
এই আজকে থেকে তোর পড়াশোনা বন্ধ, কাল সকালবেলা ট্রেন ধরা চলে যাবি কলকাতায়, সেখানে এক বাঙালি ছেলে ধরে নিবি।
না আমি পড়াশোনা করবো পারবো না। মা তুমি কথা বলতে পারছো?
আর ওখান যদি না তুই বাঙালি ছেলে তো পাস, সোজা চলে যাবি দুবাই, সেখানে গিয়ে টাকাওয়ালা মারোয়ারি ধরে নিবি।
মা হয়ে মেয়েকে এই কথা বলতে পারলে?
বেরো বাস্তা থেকে, বেরো।
যাবো না।
এই দেখ মাথায় ঝাঁটার বাড়ি মারবে একবার।
তুমি ঝাঁটার বাড়ি মারবে?
বেরো বাস্তা থেকে।
বেরো বেরো বেরো। হ্যাঁ, 2024 সালে পড়াশুনো করবে, চাকরি আছে? ধর্মতলায় ছাত্রছাত্রীরা চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, ও পড়াশুনো করবে। আচ্ছা পূর্ণিমা, আমি সংসারের কর্তা, আমি কি সংসারের সমস্ত কাজ একা করবো?
হ্যাঁ সে তো ঠিক।
আমার সে ছেলেটা শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়ারটা শূন্য।
যেদিকে তাকাই না দেখি শুধু অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন্ন। বধূকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিও টিভিটা একসাথে সুর ধরে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা।
শুভঙ্কর, কোথায় গিয়েছিলিস?
পড়তে গেছিলাম।
তুই পড়তে গেছিলিস? তোকে বলেছিলাম না আজ থেকে তোর পড়াশুনো সব বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ করে কি করবে কি?
পড়াশুনো করে কি হবে? ধর্মতলা ছাত্রদের টাকার জন্য, ধর্ম চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, তুই পড়াশুনো করবি?
সবাইকে চাকরির জন্য পড়াশোনা করে?
আজ থেকে তোর পড়াশুনো বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ করে কি করবে কি?
তুই পার্টির পেছনে যোগ দিবি, মোস্তানি করবি, দু চারটে মার্ডার করবি, তবে তো বাবা মা সুনাম।
দেখো বাবা কি বলছে দেখো।
তুই কি আমাদের শান্তিতে থাকতে দিবি না?
কেন?
তোর তো বারণ করেছিলাম তুই কলেজে যাবি না।
কে? কেন
দেখ বাবা, বড় হয়েছি, নিজের বোঝাটা বোঝ। যে সময়টা কলেজে যাচ্ছিস সেই সময়টা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কচি কচি মেয়েদের শাড়ি ধরে টান, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
এসব কথা বলতে লজ্জা করছে না?
দেখেছো তোমার ছেলে আমার মুখের উপর চোপড়া করছে। ওই দেখো বিদ্যাসাগর হবে তোমার ছেলে।
ও বঙ্কিমচন্দ্র হবে, পড়াশুনো করছে, উপন্যাস পড়ছে, জলে দূর করে ফেলে দাও, জলে ফেলে
হ্যাঁ দেখলো
কি করবে?
দাও।
মা শোনো, মা শোনো,
ফেলে দেবো। এই কি শুনবে?
তুমি দাঁড়িয়ে আছো, জলে ফেলে দাও।
তোর কোনো কথা শুনবে না।
আজ থেকে ওর পড়াশুনো বন্ধ, জলে ফেলে
হ্যাঁ, বিবেকানন্দ বিদ্যাসাগর হবে আমার।
শোনো, ফেলে দিচ্ছ কেন?
হবে।
দেবে না তা কি করবে? যা মস্তানি করতে যা।
পারবো না,
তুই পারবি না, তুই পারবি না, তোর বাবা পারবে।
না পারবো না।
তুমি বাবা তুলে কথা বললে তবে রে
এই দেখ হুঁকে আসা তোর এক চড়ে দাঁতের পাটি ফেলে দেবো।
মেরে ফেলতে ছিল বাবা, আজ যাবো না, আজ যাবো নি। এ তোর মা চড় মেরে আমার দাঁতের পাটি বাবা কেমন ফেলতে এলো বল? তুই পাড়ার মানুষের চড় মেরে দাঁতের পাটি ফেলে দে, দু চারটে মার্ডার কর, জেল ফেরত আসবি না বাবা, তবে তো আমাদের সুনাম।
উনি মার কাছে মাথা করে পারে না, আর গ্রামের লোকের মার থেকে আমি মার খেয়ে মরি আর কি।
চুপ চুপ, সন্তানের ওসব কথা মুখে বলতে নেই, চুপ। শান্টু মস্তানকে খবর দিয়েছি, শান্টু মস্তান এখনই আসবে আমাদের বাড়িতে। শান্টু মস্তান এলে শান্টু মস্তান চলে যাবি, গিয়ে মস্তানি শিখবি, মস্তানি।
এসে গেছে শান্টু, টাইট দিতে নাট বল্টু।
দেখো আমার বাবার হাফ বয় নয়, কি হয় পায়ে নুনুট করে গড় করতে দেখো।
আমার বাপ ঠাকুরদা সবাই শান্টুদাকে প্রণাম করে, সালাম করে, বাবা প্রণাম কর।
পারবো না।
আবার শালা, তুই পারবি না কি করবি? আরে শালা কালকে একটা 1 লাখ টাকার কেস আছে, শালা ওটাকে সলভ করে দিলে ও শালা 50,000 টাকা দেবে।
বাবা, ছেলে মোস্তানি শিখতে পারলে আমরা টাকা পাবো। হ্যাঁ গো, আনন্দ করো, আনন্দ, টাকা পাবো, টাকা পাবো, টাকা।
টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো।
আমি আর মোস্তানি করতে পারবো কিনা ঠিক না, হয়তো আমি তাদের না মেরে তারা আমার মেরে দেবে, ওরা 50,000 টাকা লোভে নাচা শুরু করে দেবে।
মস্তানি করতে পারবো কি তা ঠিক নেই, তুই পড়াশোনা করবি, তোকে মস্তানি শিখতে হবে। বলছিলাম শান্টুদা আমার শুভঙ্করের বাড়িতে নিয়ে যাও, নিয়ে গিয়ে মস্তানি শেখাও, মস্তানি।
চল শালা।
যাবো না, যাবো না আমি,
চলে যা বলছি, বাড়ি থেকে চলে যা,
এই বেরো,
বাবা আমি যাবো না, বাবা আমি যাবো না, যাবো না।
মস্তানি শেখ, চলে।
তোমরা তোমাদের ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাও, মস্তানি করাও, দু চারটে মার্ডার করুক, তবে তো বাবা মা শোনাম।
থামাও, ছেলেটা যা করলে করলে, এই যে গ্রামের মানুষের বলছো না, উঠে এসে গাঁটটা মেরে টাকটা ফাটিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা, টাকের উপর তোমার এত রাগ কেন গো?
টাকের উপর রাগ হবে না, দিন দিন টাকটা তোমার ঘিয়ে কালার হয়ে যাচ্ছে কেন?
আচ্ছা সাজি তুমি কার?
আমি শুধু তোমার
হয়নি
উল্টো পাল্টা। এই দেখ, এই ছেলেটা মস্তানি শিখতে পাঠালে, হ্যাঁ? তুমি তোর বাবা, এই গ্রামে তুমি একটা কারোর মার্ডার টার্ডার করতে পারছো না।
মার্ডার ও স্বপ্না, জায়গা ঠিক রাখতেছো? হ্যাঁ হ্যাঁ, পরে আইবে, জায়গা ঠিক রাখতো। হ্যাঁ, মার্ডার আমি করতে পারবো না, মার্ডার তুমি এটা করে দেখাতে পারো না?
আমি আমি মার্ডার, আমি তো লোক দেখে রেডি করে রেখেছি, অবশ্য পূর্ণিমা দেখে আর তার মেরে দেবো।
হ্যাঁ, ও সর্বনাশ, সারা দেশদ্রোহী বলতে এ ছাড়া দেশদ্রোহী দলে কেউ নেই। তুমি মার্ডার করবে?
হ্যাঁ, আমি একজনের কান কালা করেছি, আর একটা কান কালা করে দেয় তোমার।
তুমি কাকে মার্ডার করবে? হ্যাঁ,
হে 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 হে, ওহো, মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর নেই কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
মনের মানুষ ফিরে পেলাম।
হারানো প্রেম কি ফিরে পেলাম। এই শুভঙ্কর, তুমি এতদিন আসোনি কেন?
কি করবো বলো, বাবা মার সঙ্গে ঝামেলা হচ্ছে, সবাই বলছে বলে আমার পড়াশোনা বন্ধ করে মোস্তানি করতে হবে।
তা তুমি কিছু বলে না?
আমি পরিষ্কার বলেছি আমি সব পারবো না।
ঠিক বলেছো। জানো শুভঙ্কর, আজকে তুমি আমার কাছে এসেছো না, আমি খুব খুব খুশি।
আবেই তো, আবে শালা শুভঙ্কর, তোর বাবা তোকে বাড়ি আমার কাছে মস্তানি শেখার জন্য, আর তুই কি করছিস বে?
দেখতে পাচ্ছ না প্রেম করছি, 5 বছর।
কতদিন প্রেম করছিস? 5 বছর। কোনদিন দেখেছিস কোন চায়ের দোকানে কোনো ব্যক্তি চা খেয়ে ওই চায়ের কাপটাকে সারাদিন হাতে নিয়ে ঘোরে?
আর চার কাপ হাতে নিয়ে ঘুরবে কেন, ওটা ফেলে দিতে হয়।
ঠিক তেমনি একটা মেয়ের সাথে কোনোদিন 5 বছর প্রেম করতে নেই। তুই খাও, আরে ভাঁড় ফেলে দাও।
আরে ও তখন মেয়ে নেই, আমি তখন ছেলেও নেই, চলো আমরা এখান থেকে চলে যাই।
তুই তোর সাথে অনেকদিন প্রেম করছিস, শালা একটা ঘন্টা ছেড়ে দে না, ভালোবাসাটাকে বুঝিয়ে দি।
এই শুভঙ্কর, তুমি দাঁড়িয়ে আছো? তোমার প্রেমিকার সাথে দুর্ব্যবহার করছো, তুমি পুরুষ না কাপুরুষ।
আমার শালি বেশি কথা বললে চল।
ভাই আমি বলছি ও খুব ভালো মেয়ে, আরে আমি তো পায়ে ধরছি, আরে ওকে ছেড়ে দাও, আরে ওকে ছেড়ে দাও।
না না না।
এই ছুরিটা কি হয়ে লেগে গেল? এই যে আমি ওকে মারিনি গো, বিশ্বাস করো। দাও দাও দাও, ও যে মারা গেল।
ঠিক হয়েছে, ওর মতো শয়তান রাস্তায় পড়ে মৃত্যু অনিবার্য।
এখন ছুরিটা আমার হাতে দেখলে সবাই বলবে আমি খুন করেছি, আমি তোমার ছেড়ে থাকতে পারবো না, পুলিশ দেখলে আমাকে ধরে নিয়ে যাবে।
না। শুভঙ্কর, তুই পালিয়ে যাও, আমি শুধু পালিয়ে যাও।
আমি এখন কি করবো?
শুভঙ্কর, তুমি পালাবার চেষ্টা করবে না, তোমার চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে, you are under arrest.
দেখেছো আমার ভাগ্যটাই এমন। বাবা বলছে মোস্তানি করি, তুমিও বললে আমি পুরুষ নয় কাপুরুষ। না গো, এরপর যেদিন দেখা হবে দেখবে আমি কাপুরুষ থাকবো না, আমি পুরুষ হয়ে ফিরবো গো, আমি পুরুষ হয়ে ফিরবো।
না শুভঙ্কর, না শুভঙ্কর।
ও বুড়ো গোলায় গোলায় পেতে যাবে গো।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমার শুভঙ্করের জেল থেকে ফেরা ছুটি রে ভাই, শুভঙ্করের ছুটি।
তোমরা কি বলেছিলে আমার ছেলে ভিতুও মার্ডার করতে পারবে না? দেখেছো যে সে মস্তানকে মার্ডার করে না গো, শান্টু নামের মস্তান, সে নাকি বিরাট মস্তান, তাকে মার্ডার করে আমার ছেলে বিরাট মস্তান হয়েছে।
হ্যাঁ, আমার শুভঙ্কর যদি পড়াশোনা শিখতো, বাবা আমার এত সুনাম হতো। শান্টু গুন্ডাকে মার্ডার করে জেল ফেরত আসামি হয়ে গ্রামে ডন বাদশা হয়ে ফিরেছে। আমি এখন বাদশার বাবা, সবাই কত আমাকে সম্মান করছে।
শুধু তাই নয়, মেয়েটাকে ঠেলে ঠেলে পাঠালাম দুবাই, সেখানে গিয়ে টাকাওয়ালা মারোয়ারি ধরে টাকা পাঠাচ্ছে, আর আমরা বুড়ো বুড়ি মিলে সেই টাকা নিয়ে কত আনন্দ ফুর্তি করছি। আরে বাবা, ছেলে মেয়েকে বলো, ফোন করেছিল না তো বাড়িতে আসতে, গ্রামের মানুষের বলো সবাই আজকের কিন্তু আমার বাড়ি খাবে, আর এখন থেকে আনন্দ করো, আনন্দ। খুশির জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আমার মনের আশা গান হয়ে যায়। দাঁড়াও না রে বাবা,
খুশির জুয়ারে আজ দিন কেটে যায়।
সকলের ভালোবাসা মন পেতে চায়। আরে ওদের আসতে দাও, তবে তো আনন্দ করবে।
হাই মম, হাই ড্যাড, কেমন আছো?
উমা, আমার মেয়ে এসেছে। ও মা, কেমন আছিস মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
ও বাবা কি সুন্দর আছে দেখ রে, আমাদের ঘরে একটা সাদা মুরগি আছে, তার মতন সাদা হয়েছে।
মম।
ও বাবা কি হেভি হয়েছে দেখ।
হ্যালো my darling, হে क्या हुआ?
এ পেছনে লাথি হুয়া,
লাঠি হুয়া।
এই তুমি কাকে ডার্লিং বলছো?
আরে মালটা কে বলছে?
এটা কি জানো?
কি আছে রে?
আমার মম।
ও মোম আছে, বহুত আচ্ছা মাল আছে রে। আরে বারবার লাতি হুয়া,
বারবার শাউরিকে ডার্লিং বলা হুয়া, তা লাথি খাওয়া হুয়া।
আরে কি হিন্দি বাত বলতা है রে?
এটা আমাদের দেশে চলে রে ভাইরা ভাই।
ये টেকো মালটা কে আছে রে?
আমার ড্যাড।
ও ড্যাড আছে। এ আমাদের ডুবা গেলে না খোঁচের খাতা ফেলে দিবে।
ফের লাথি মারবো।
আরে মা, কে এ বিদেশি মেহমানটাকে?
হ্যাঁ, এই মেয়ে মানটা তোমার জামাই দুবাই ডন।
হ্যাঁ, এইটা দুবাইয়ের ডন। এই দেখো, এই জামাই হয়, এ জামা শুয়ে যারা গজি খেলা শুরু করেছে, কি শুরু করে দেখ না। তা জামাই এরকম লোটে মাছের মতো ল্যাল বেলে কেন?
এই লালবালে কি আছে রে?
মানে বুঝতে পারছো না, তোমাকে স্ট্রং হতে বলছে।
নো নো, স্ট্রং হতে বলছে।
হ্যাঁ, দুবাই থেকে আমার জামাই দুবাই ডন ফিরে এলো, আর যার জন্য এত আনন্দ এত মিষ্টি খাই। আমার সে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমি এখানে।
ও বাবা, আমার ছেলে এসেছে। ও বাবা কেমন আছি রে?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ও বাবা খুব ভালো আছে, খুব ভালো আছে।
সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ,
হ্যাঁ মিষ্টি খাবো না, তুই পড়াশুনো করলে কাউকে মিষ্টি খাওয়াতো না। তুই সান্টুগুন্ডাকে মার্ডার করে জেল ফেরত আসামি হয়ে গ্রামে ফিরেছিস। এখন আমি বাদশার বাবা, এবার আমি ভোটে দাঁড়াবো।
ছেলের নাম ভেড়ে খাচ্ছ, ভালো। কারণ তোমার ভোটে দাঁড়ানো দরকার, কারণ তুমি একটা বড় মোস্তানের বাবা, সবাই ভয়ে ভোট দেবে। এটাকে
এ আমি দুবাই ডন কাটা কেষ্ট আছে।
দুবাই কাটা কাস্টমার কি ব্যাপার?
এই দাদা কেমন আছিস?
ও তুই আর কতজন আর আনবি?
হ্যাঁ, আমার জামাই দুবাই ডন, আর আমার ছেলে পশ্চিমবঙ্গের ডন, আর আমি সেই মারাত্মক চিজ ফেরি ডন।
হ্যাঁ দেখেছো, ফেরিডন যে বিষটা বাগান বাড়িতে ব্যবহার করা হয়। হ্যাঁ, তাহলে এত সুন্দর জামাই, এত সুন্দর ছেলে এমন রত্ন তৈরি করতে পারে। বল ভাই, কি জন্য এসেছিস বল?
আরে আমি এখানে যে প্রোডাক্ট নিয়ে ডুবা পাচার করে দিব।
এখানকার প্রোডাক্ট বিদেশে পাচার করবি, বল কাকে পছন্দ?
হ্যাঁ, এ হেটা তো আমাদের টুনি আছে রে। আরে হে মালটা খুব খাসা আছে দেখছি,
তোর এটাকেই পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে।
শালা তোর পছন্দের তো তারিফ করতে হয় রে। হ্যাঁ ভালো হয়েছে, বল কত দিবি বল?
তুই কত নিবি বলতো?
20 লাখ।
25 লাখ দিয়ে দেবো যা।
টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর বাবা, তুই কি করছিস? তোর মাকে তুই বিদেশের হাতে তুলে দিচ্ছিস বাবা, এটা অন্যায় রে বাবা, এটা পাপ রে বাবা, এটা পাপ।
খামোশ!
সামান্য একটা গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় মোস্তান হই, তাহলে নিজের মাকে যদি বিদেশে বিক্রি করে দিই আর কত বড় মোস্তান হব। আর আমি যত বড় মোস্তান হব তোমার তো তত সুনাম হবে মা।
আমার আর সুনামের দরকার নেই, কারণ পা তোলা থেকে মাটি সরে যাচ্ছে, মাটি সরে যাচ্ছে।
কেন? জানি গো বাবা, স্বার্থে ঘা পড়লে তখন এইভাবে লোক কথা বলে। এ ভাই, এ টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
না আমি যাবো না, আমি যাবো।
শুভঙ্কর বাবা, তোর মাকে বাঁচা, তোর মাকে নিয়ে চলে যাচ্ছে বাবা, তোর মাকে বাঁচা।
আমায় ছাড়।
শুভঙ্কর বাবা, তোর মাকে বাঁচা বাবা, তুই দেখ বলছি বাবা। শুভঙ্কর, শুভঙ্কর বাবা, তুই কি করলি? কি করলি? তোর বাবাকে শেষে তুই খুন করলি? বেশ করেছিস রে বাবা, আমার পাপের প্রায়শ্চিত্ত পাইয়ে দিলি। পূর্ণিমা, আমি আসছি গো পূর্ণিমা, কিন্তু যাওয়ার সময় একটা কথা বলে যাই। ওগো ভারতবর্ষের মানুষ, 2024 সালে তোমরা ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, তোমরা ছেলে মেয়েদের শিক্ষার আওতায় আনবে, তোমরা ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাবে না, মোস্তানি করতে পাঠাবে না, তাহলে আমার শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে। আমি আসছি বাবা। শুভঙ্কর, তুই আমায় ক্ষমা করে দিস বাবা, কারণ আমি তোর জীবনটাকে নষ্ট করেছি রে বাবা, আমি তোকে পাপের পথে নামিয়েছি, আমি আসছি।
না ছেড়ে দে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। খোকা, খোকা, তুই কি করলি? কি করলি? কি করলি? তুই ওই পাগলটাকে খুন করলি।
করলাম গো মা, খুন করলাম। কারণ আমি যত বড় বড় খারাপ কাজ করব তত আমার নাম হবে। নিজের বাবাকে খুন করেছি, এর থেকে খারাপ কাজ আমার জানা নেই গো।
শুভঙ্কর,
শুভঙ্কর নয়, শুভঙ্কর থেকে হয়ে গেছি ভয়ঙ্কর।
কি রে মা, তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ওই দেখ দেখ, তোর সামনে একটা জানোয়ার আমার সম্মান নিয়ে টানাটানি করছে। আমার সম্মানটা তুই বাঁচা।
ছি মা ছি, এই সম্মান শব্দটা তোমার মতো মায়ের মুখে মানায় না। যখন নিজের মেয়েটাকে নিচু পথে নামিয়ে দিলে, কোথায় ছিল তোমার সম্মান? তুমি মা নাও, তুমি মা জাতির কলঙ্ক। ছি মা ছি।
শুভঙ্কর,
কেমন আছো সাথী?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি ভালো থাকবো না, আমি তখন কাপুরুষ নয়, আমি পুরুষ হয়ে ফিরেছি।
এই ভাই, এই এ মালটাতে বহুত আচ্ছা আছে দেখছি,
তোর এটা কেউ পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে।
তোরা শালা বিদেশি মালগুলো দেখেছি, আমাদের ভারতবর্ষে যদি কিছু নেড়ি কুত্তার মাথায় সিঁদুর পরিয়ে দিই, তোরা তাদেরকেও পছন্দ করে নিয়ে চলে যাবি। কত দিবি বল?
তুই কত নিবি বল তুই?
50 লাখ।
60 লাখ দিয়ে দেবো যা।
টাকার পাহাড় জমে যাবে। টাকাটা দিয়ে সব টাকা নিয়ে চলে।
এমন করিস না, ওরে ভালো ভালো।
শুভঙ্কর, এসব তুমি কি করছো? নিজের বাবাকে খুন করেছো, মাকে বিদেশে হাতে তুলে দিচ্ছ, নিজের ভালোবাসাকেও বিক্রি করে দিচ্ছ। এগুলো গুন্ডামি বলে না, এগুলো পাগলামি বলে। তুমি কি চাও?
2024 সালে তোমাদের কি চাওয়ার আছে বলো? 2023-এ একসঙ্গে চার চারটে এত বড় দুর্ঘটনার পর এখনো চার ইচ্ছা বাঁচার ইচ্ছা হয় তোমাদের? কলকাতার সব থেকে বড় কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, সেখানে একটা ছাত্র পড়তে এসেছে, তাকে র্যাগিং করে মেরে দেওয়া হয়েছে, এরপরেও চাওয়ার ইচ্ছা হয় তোমাদের? একটা কর্তব্যবান অফিসার নাকে তেল দিয়ে ঘুমিয়ে করমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট করিয়ে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে দিল, এরপরেও বাঁচার ইচ্ছা হয় তোমাদের? বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে খেয়ে নেওয়া হলো, এরপরেও বাঁচার ইচ্ছা হয় তোমাদের? অন্ধ ছাত্রীর যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে, এরপরেও বাঁচার ইচ্ছা হয় তোমাদের?
শুভঙ্কর,
শুভঙ্কর নয় মা, শুভঙ্কর থেকে হয়ে গেছি ভয়ঙ্কর।
ওকে বাঁচা রে মা, এমন করিস না খোকা, ওকে তুই বাঁচা খোকা।
মাগো, এখানে আমার শেষ কথা নয় মা, একদিন দেখবে সবাই একসঙ্গে আমার সাথে বলে উঠবে,
শুভঙ্কর,
বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভরে,
ছেড়ে দাও। আয়না।
জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ঘুরে, জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
ছেড়ে দাও। শুভঙ্কর।